Uttar দিনাজপুরের কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাট মন্দিরে মাঘী পূর্ণিমায় নামযজ্ঞ সংকীর্তনের আয়োজন হয় প্রতি বছর। নাম সংকীর্তন উপলক্ষে হাজার হাজারো মানুষ মহাপ্রসাদ বিতরণ করা হয় পাকশালা থেকে প্রতিদিন। পাকশালাটি ভালো পরিকাঠামো না থাকায় প্রসাদ গ্রহণ করতে অসুবিধা হতো মানুষদের মধ্যে। পাকশালায় ভোগ গ্রহণ করতে আসা মানুষদের অসুবিধার কথা চিন্তা করে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী সাংসদ তহবিল থেকে দশ লক্ষ টাকা ব্যয়ে স্থায়ী পাকশালা নির্মাণ করা হয়েছে। আগামী মাঘী পূর্ণিমা থেকে মহোৎসব শুরু হবে। তার আগে রবিবার বিকেলে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে নবনির্মিত পাকশালার উদ্বোধন করেন সাংসদ দেবশ্রী চৌধুরী। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন পুরপ্রধান তথা পুরসভার বিরোধী দলনেতা কার্তিক পাল, নাট মন্দিরের সম্পাদক প্রকাশ কুণ্ডু, বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্যরা।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এই প্রসঙ্গে রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী কি জানিয়েছেন শুনুন।
প্রধানমন্ত্রীজি পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি থেকে আমরা বিভিন্ন মন্দিরে যাচ্ছি, মন্দির পরিষ্কার কার্যক্রম করছি, পুজো অর্চনা করছি সবাই মিলে দেশের জনগণ। আগামীকাল ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে, মন্দিরের উদ্ঘাটন হবে। তার আগে এই নাট মন্দিরে, কালিয়াগঞ্জের এটা ঐতিহ্যশালী একটা বড় মন্দির, শুধু বড় মন্দির না, বিরাট বড় মন্দির, এবং এখানে ভক্ত সমাগমও খুব বৃহৎ আকারে হয়।
হুম। বেশি কিছু নিও না।
এদের কার্যপ্রণালী অত্যন্ত ভালো, সদর্থক, বিভিন্ন সামাজিক কাজে এদের বড় বড় যোগদান আছে। সেই হিসেবেই সচরাচর এমপি ফান্ড থেকে কোনো মন্দিরে দেয়া হয় না, আমরাও মন্দিরে এটা দেইনি। এখানে যারা লাখ লাখ ভক্ত সমাগম হয় মাঘ মাসের পূর্ণিমাতে, দশ দিন ধরে প্রায় চলে, সেই কথা মাথায় রেখে যাতে স্বচ্ছভাবে ভোগ প্রসাদ তৈরি হয় তার জন্যেই এই পাকশালা বা রন্ধনশালার ব্যবস্থা হয়েছে।
ঠিক আছে। ঠিক আছে।
অ্যামাউন্ট হিসেবে অনেক ছোট, আরও অনেকটা দিতে পারলে আরও বড় আকারে বা ঘেরা, এর সঙ্গে জলের ব্যবস্থা, অনেকগুলো আনুষঙ্গিক আরও বিষয় রাখতে পারলে আরও ভালো হতো। যেহেতু আমাদের আর্থিক এটা এবার অনেকটাই কম, সবাইকেই কেটে কেটে ছোট করে করতে হয়েছে, সেই কারণেই আগামী দিনে যদি সুযোগ আসে নিশ্চয়ই এটার প্রতি আরও নজর রাখবো।
ঠিক।
কারণ এটা শুধু ধর্মীয় ক্ষেত্র নয়, এখান থেকে অনেক সামাজিক কাজ হয়, আর এখানে বহু মানুষের ভাবনা বিশ্বাসের সঙ্গে যুক্ত আছে, কাজে আমি সবসময় সাথে থাকব।
ঠিক ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.